বাড়ি থেকে সবে বেরিয়েছি, মানে কিছুটা রাস্তা চলে গেছি, তারপর ফ্লিপকার্টের ওখান থেকে ফোন আসলো যে আমার একটা পার্সেল এসছে। আর এদিকে দেখো স্নেহা বাড়িতে চলে যাচ্ছে, ভীষণ খারাপ লাগছে, বাট কিছু করার নেই, ওর পড়াশোনাগুলো নষ্ট হচ্ছিল, যার জন্য ওকে আজকে বাড়িতে পাঠিয়ে দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাইরে বক্স বাজছে, মানে জোরে জোরে আওয়াজ আসছে, যার জন্য এখানে আমি কোনো কথা বলতেই পারিনি, প্লাস আমি ব্লগটা স্টার্টই করতে পারিনি। তো চলো আগে স্টার্ট করে নিই। Welcome back to my channel Aryan dot Rumpa.
ওলকপি, মাছ, ছোট মাছ, কী মাছ জানি না, এটা হচ্ছে টক শাক, আর এটা শুধু শাক, আর এখানে আছে মাছ ভাজা, এই যে এখানে এখানে মাছ ভাজা, আর এই যে আমি।
সকালবেলা উঠে খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে রেডি হচ্ছে এখানে, কারণ স্নেহাকে দিতে যাব, মানে দিতে যাব বলতে স্টেশন পর্যন্ত দিতে যাব। আমি বেশিটা দূরে যাব না, আর এখন ওদের বাড়িতে যাব না, কিছুদিন পরে যাব, একটু দরকার আছে। আর এখন আমার বাড়িতে অনেক কাজ আছে। অনেক দিন শাড়ি পরে আমি বাইরে কোথাও যাই না। Ariyan তো আগে শাড়িটা খুব একটা পছন্দ করতো না, ও বেশিরভাগ পছন্দ করতো চুড়িদার, মানে যেখানে যাও চুড়িদার পরে যাও। শাড়ি পরে বাইরে খুব কমই বেরোই আর কি। তো আজকে কি মন হলো ভাবলাম একটু শাড়ি পরি, আর শাড়ি পরে যাই, আর যেতে যেতে কিছু শ্যুটও করে নেব। আর বাড়ি থেকে সবে বেরিয়েছি, কিছুটা রাস্তা চলেও গেছি, তখন ফোন এসেছে যে আমার একটা পার্সেল এসেছে। তো পার্সেলটা আজকে আসার কথা ছিল না, অবশ্য ছিল 30 তারিখে আসার কথা। তো এত ফাস্ট, মানে এত আগে চলে আসবে আমি ভাবতে পারিনি। তো এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি মার্কেট পর্যন্ত।
তুই কই? না আমি নাই। তুই আয়, তুই না আসলে হবে না। বাবা লম্বা করে কেউ নেই, কারণ ট্রেনে অনেকটা টাইম আছে এখনো, মানে অনেক লেট ট্রেন।
কালকেও ছিল না,
আমরা এসেছি কিছু শ্যুট করবো বলে, তো ওভারব্রিজে চলে এসেছি কিছু শ্যুট করার জন্য, কারণ আমাদের হাতে অনেকটা টাইম আছে। টাইম নিয়েই এসেছি যে একটু আগে আগে যাই, কিছু শ্যুট করি, এই দিক থেকে ভালো আসছি। তো চলো ঝটপট শ্যুট কমপ্লিট করি, তারপর আবার ট্রেনের টাইম হয়ে যাবে। চাদরটা এখানে রাখবো, পড়ে যাবে না তো?
পড়ে গেলে আমি জানি না।
চাদরটা আমি এখানে রেখে দিলাম। वो तो है, क्योंकि कुछ दिखाई नहीं दिया तो जाके फिर फायदा नहीं है। अगर मैं गया तो आप घर में क्या बताओगे? जाने देगा आपको?
স্নেহা বাড়িতে চলে যাচ্ছে আর আমি একটু ফোনে কথা বলছিলাম, কারণ আমাদের নেক্সট প্ল্যান চলছে মানালিতে যাওয়ার জন্য। জানি না অবশ্য কতদূর কী হবে, তবুও চেষ্টা করছি যাওয়ার জন্য।
একে নিয়ে ভিডিও করলে সবাই আমাকে বলে এটা মুনমুনের মেয়ে না? এই টাকা না টাকা, আরে বা সুন্দর লাগবে। কি করবো বল? না চেঞ্জ করে দেবো, রিটার্ন করে দেবো বল?
ব্লাউজ পিসও সেই একই সাদা।
রিটার্ন করে দেবো কিনা বল?
থাক,
ক্যাশ অন ডেলিভারি করলে টাকা রিটার্ন দেবে?
না থাক।
খারাপ লাগছে নাকি শাড়িটা?
না না, পরলেই ভাল লাগবে না। আমি মারে বললাম পরলেই ভাল লাগবে।
খুলেছিলি?
না, ওইটুক খুলেছি।
এই দেখে নি, যদি ভালো না হয় তাহলে এটা পরলে ভালো লাগবে। দেখ,
আরে পরলেই ভাল লাগবে।
এই শাড়িগুলো এটা আমার নিচে আমি দেখিনি আগে কিরম হয়েছে, কিন্তু ভালোই তো লাগছে। করছে ওটা লম্বা করে তুলে দে।
করে বেরোলো। এই হাই গাইস, আমি ক্যামেরা ধরে নিয়ে বেড়াচ্ছি দিদির পেছন পেছন, তাই বলছি।
কে?
দীপিকা।
ও
হ্যালো, ঠিক আছে তাহলে যাবানে। হুম, ঠিক আছে, ফোন করছি ওর কাছে।
নে হয়েছে। তো আমার রুমে যখনই সুযোগ পাই তখনই চলে আসে। এই যে আমি দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে চলে এসেছে রুমের মধ্যে। তো চলো আমি এখন নিচে যাব, খেতে যাব। খাওয়া হয়নি দুপুরে, ভীষণ খিদে পাচ্ছে। আজকাল দুপুরবেলা আমার ভীষণ আবার খিদে পায়। চলো খেয়ে আসি। আমার আগে আগে যাবি। ও মা, ছাদে যাবে এবার। যা ছাদে যা, ছাদে চলে গেছে। রিয়া নিয়ে এসছে ফুচকা। কাল থেকে ফুচকা খাবো ফুচকা খাবো করছে। ফুচকা কালকে এসেছিল, বাট ও খুঁজে পায়নি,
খুঁজে পাইনি না, চলে গেছে।
চলে গেছিলো। নাও চলো শুরু করো। নিয়ে যা সাথে করে, নেমন্তন্ন নাই,
আরে
যা নিয়ে যা।
বৌদির মেয়ের বার্থডে।
তো এখন বাজে রাত্রি 9টা। কিছুক্ষণ এখানে বসেছিলাম, মানে আমি আর রিয়া। রিয়া ওর বাবার কাছে ছিল, তো কাল এসছে বাড়িতে। কাল এসে এই টাইমটা মানে সন্ধ্যা টাইমটা একটু আমার কাছে এসে বসে, কিছুক্ষণ একটু গল্প টল্প করে, আর যার জন্য ওই মুহূর্তটা মানে ক্যামেরা বন্দি করা হয় না, আর ক্যামেরাও করি না। আর আমার মেয়ে মানে ক্যামেরার সামনে আসতে ভীষণ ভয় পায়, ভয় না সরি লজ্জা পায়। তো যাই হোক, মার রান্না হয়ে গেছে। রাত্রিবেলা আমি বলেছিলাম একটু ডিম ভাজতে, তো ডিম ভাজা করেছে। আর কী কী করেছে জানি না, বললো জলদি আয় খেয়ে যা, খিদেও পেয়েছে। রিয়া অলরেডি আগে চলে গেছে, আমারই লেট হয়ে গেল। তো চলো যাই খেয়ে আসি, দেখি কী রান্না করেছে। ঠান্ডা পড়েছে। চাদরটা মায়ের চাদর নিয়ে এসেছিলাম একটা, তো ওটা মা গায়ে দেয়, তো ওটা মা নাই, তো এটা আবার আমাকে দিয়ে গেছে বোন। তো চলো
নিচে এসে দেখি সোমা এখানে খাবার গরম করছে। আমাদের এই রুমটা এখনও পর্যন্ত রান্না হয় না, মানে রান্নার কোনো কিছুই নিয়ে আসেনি, সবে এটা কমপ্লিট হলো, হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, ওটুকু হয়ে গেলেই তারপর এখানেই রান্না করবে। আর আমার মা তো গ্যাসে রান্না করে না, গ্যাসে রান্না করতে মানে ওনার ভালো লাগে না, উনি কাঠেই রান্না করে, আমাদের বাড়িতে কাঠেই রান্না হয়। তো এখানে ডিম ভাজা করেছে, আর এই যে ডিম ভাজা, আর দুপুরের তরকারি ছিল, দুপুরেও কিন্তু ডিমের তরকারি করেছিল। তো গাইজ আজকে এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।
শুধু আমার ঘরে ঢোকার জন্য এভাবে বসে থাকে। আমি নিচে গেছিলাম, আমার দরজার সামনে এসে দেখি এইভাবে বসে আছে।